মোদী সরকার ক্ষমতা থাকা সত্ত্বেও শেখ হাসিনার কে বাঁচাইতে কিন্তু তারা আগায় আসেন নাই তারা কিন্তু কোনো বিবৃতি দেন নাই এটাকে বাংলাদেশের নিজস্ব ব্যাপার বলেছেন কোনোভাবে একটা চাপ দিতে চেষ্টা করেন নাই আন্তর্জাতিক মহলের মধ্যে থেকে সেইটা তারা আটকে রেখেছেন এটা আমি একটা দেখি দুই আমি দেখি শেখ হাসিনা কিন্তু কার্যত ভারতে গৃহবন্দী তিনি কিন্তু ভারতের কোনো মিডিয়াকে বা কোন মিডিয়া মিডিয়াকে অ্যাড্রেস করতে পারতেছেন না তাকে আসলে ফ্রিলি ঘুরে বেড়াতে দেওয়া হচ্ছে না নানা কারণেই তাকে কিন্তু আসলে এক ঘরে এবং এক একটি ঘরে বন্দি রাখা হয়েছে এইটাকে আমরা ভাবতে পারি কি না যে এই সরকারের সাথে আসলে ভারত এক ধরনের এই সরকারের সাথেই চলতে চায় কিরকম আমরা মনে করতে পারি কিনা সায়ের এটা আমি আমি একটু ভাদুরিকে জানতে আমি আপনাকে একটু রেসপন্স দেই জি আমি আপনার সেকেন্ড কোশ্চেনের রেসপন্স দেই শেখ হাসিনা ভারতের গৃহবন্দী অবস্থায় আছেন বলে আমি মনে করি না উনি পার্টি ঘুরে বেড়াচ্ছেন উনি বাসায় আছেন অনেক সিকিউরিটি আছে সবকিছু আছে এবং উনি ভারতে বসে থেকে ওনার দলের লোকজনকে নির্দেশ দিচ্ছেন যে বাংলাদেশে যারা তোমার ঘরে আগুন দিচ্ছে দশ জনের ঘরে গিয়ে আগুন দাও দশ জনের মাথা পাড়ি দাও এই ধরনের এই লাইক উগ্রতা এই ধরনের উস্কানি মূলক কথাবার্তা কিন্তু তিনি ভারতে বসে বাংলাদেশের এগেনস্টে বলতেছেন এই সেম কাজটা যদি বাংলাদেশে বসে ভারতীয় কোনো এরকম বহিষ্কার করা হয়েছে অথবা পালিয়ে গেছেন কোন নেতা বলতো তাহলে ভারতের অ্যাপ্রোচটা কি হতো বাংলাদেশ তো কোনো রিজয়েন্ডার তাদেরকে পাঠায় নাই তোমার দেশে বসে একটা একটা করে কথা নেই আসলেই কি শেখ হাসিনা পার্কে ঘুরে বেড়াচ্ছেন এরকম কোন ছবি বা এরকম কোন শেখ হাসিনা পার্কে ঘুরে বেড়াচ্ছেন এরকম রিপোর্ট এসেছে ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল

আমার বিবেচনায় সেটাকে একটা এর জন্য আমি লাইক আমি লাইক আই ক্যানট ভেরিফাই আমি পড়েছি সেটাই আমি আপনাকে বললাম যে শেখ হাসিনা যদি ওখানে পার্কে ঘুরতে পারে এটা অথবা

সে না টেলিফোনে কথা বলতেছেন কিন্তু খুব ইনসিগনিফিকেন্ট লোকদের সাথে তার মানে তার টেলিফোনটা আটকানো হয় নাই। কিন্তু তিনি কিন্তু টেলিফোনে ভারতে অবস্থানরত কোনো নেতার সাথে কথা বলতে সাহস করতেছেন এই কারণে কারণ সেই নেতা কর্মীরও ঝামেলা হতে পারে ডিউ টু ভারত गवर्नमेंट তাকে বলছে তুমি এগুলি করতে পারবে না এটা আমার এটাও কিন্তু আমরা বলতে পারি না করতে পারি যে তার হচ্ছে কিন্তু আমি আপনাকে দুইটা বলতে পারি সে গ্যাসের থাকেন ভারতে সেই ভাষায় এলসবিন মনারুল ইসলাম খুব নিয়মিত যাওয়া আসা করেন এবং ভারত ভারতে পলাতক লেফটেন্ট জেনারেল মুজিব ওই বাসাতে প্রায় যাওয়া আসা করেন সুতরাং ভারত যদি ভারত সরকারের যদি অনুমোদন না থাকতো তাহলে কেন তারা ওইখানে যেত আমার আমার কাছে মনে হয় যে জুলকান আমি আপনার সাথে সোশ্যাল মিডিয়াতে অনেকগুলি বিষয় আমি আপনার সাথে যুক্ত আপনি যদি এই বিষয়ে আরও একটু স্পেসিফিক তথ্য মানে আপনার স্টাইলে যেটা আপনি আনার্স করেন সেটা যদি আমাদেরকে একটু দেখান তাহলে আমি কারণ মুজিবার মুজিবার মনোরিল কথা আমিও শুনেছি কিন্তু এটা আমার কাছে গুজবই মনে হয়েছে বরং আমি একটু ভাদুরির কাছে যাই এবং ভাদুরির কাছে কি একটু হেল্প চাই যে ভারতীয় গণমাধ্যম যেভাবে বাংলাদেশে কি হচ্ছে যেটা তার বাইরে সে হিয়ার্সে কথা যত বলতেছে শেখ হাসিনা কোথায় আসে

একজনকে ফোন করছে সেই ফোনটা একটা এবং দুইটা জায়গায় বাজানো হয়েছে আমি আপনাকে আমি যেটা বলতে চেয়েছি দিল্লি এমন একটা জায়গা যে জায়গার মধ্যে শত শত মানে আমি এইটাই একটু ভাদুরের কাছে জানতে চেয়েছিলাম যে সেইটা এটা এটা ভারতীয় মিডিয়ারই একটু আনাউন্স করা দরকার এবং আমার জুলকারনাইনের কাছে এটা আমার একটা দাবি থাকবে যে জুলকারনাইনও এটা একটু দেখে কারণ আমরা এই যে মুজিব মনিরুল এদের কথা আমরা শুনি কিন্তু আমার কাছে আমি এখনো বিশ্বাসযোগ্য তো কোনো তথ্য এরকম পাই নাই আমাকে আমার একজন ভারতীয় বন্ধু এটাও বলছে এটা একটু বলে রাখি যে শেখ হাসিনা নাকি দিল্লিতে তার কেবিনেট সাজায় বসছেন শেখ হাসিনার পার্লামেন্টে নাকি এখন কলকাতায় অবসান করতেছে বাট আমি এটার কোনো লক্ষণ দেখতে পাচ্ছি না মানে যেটাকে হচ্ছে যে হার্ড ফ্যাক্ট আপনি এটা নিশ্চয়ই আমাকে একটু দেখাবেন আমার পরে ভবিষ্যতে নিশ্চয়ই দেখবেন আমি একটু ভাদুরীর কাছে জানতে ভাদুরী আমি যদি দিল্লির সাংবাদিক হইতো আমি ভারতীয় মিডিয়ার আমার সবার আগে জানতে ইচ্ছা হইতো যে পার্শ্ববর্তী দেশ থেকে পালায় আসা একটা প্রধানমন্ত্রী এখন কোথায় আছে কি করতেছে স্টার লোকগুলি এখানে ঘুরে বেড়াইতেছে আমি শুনতেছি ওই বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ওই পার্কে ঘুরে বেড়ায় সেই পার্কে ঘুরে বেড়ায় এগুলি না রিপোর্ট করার ব্যাপারে মানে মানে উৎসাহ কম কেন ভারতীয় মিডিয়ার ওয়েল একজন সংবাদকর্মী হিসেবে আমার কাছেও এটা একটা খুব ধাঁধার মতো বিষয় তার কারণ আমি শেখ হাসিনাকে নিয়ে লোদি গার্ডেনে তিনি কখনো ঘুরে বেড়াচ্ছেন বলে শোনা যাচ্ছে কখনো তিনি তার একদম ঘনিষ্ঠ সহচরদের সঙ্গে বৈঠক করছেন কিন্তু তার গতিবিধি কি এটা খুব স্পষ্ট কিন্তু আমাদের মিডিয়াতে নেই এর দুটো ব্যাপার থাকতে পারে একটা হচ্ছে যে আমাদের দেশের সরকার হয়তো সত্যি শেখ হাসিনাকে এরকম ভাবেই রেখেছেন যে তার যেটা আপনি প্রথমে বললেন যার গতিবিধি অত্যন্ত নিয়ন্ত্রিত এবং যার ফলে মিডিয়ার পক্ষে হয়তো সম্ভব হচ্ছে না শেখ হাসিনার গতিবিধি আসলে ট্র্যাক করবার কিন্তু আমার কাছে যেটা অন্য একটা ব্যাপার খুব গুরুত্বপূর্ণ বলে মনে হয় খালেদ ভাই সেটা হচ্ছে যে এই শেখ হাসিনা কিন্তু আসলে আমাদের দেশের একটা গলার কাঁটা হয়ে রয়েছেন মানে এই বাংলা বাংলাদেশের যে বাস্তবতা সেই বাস্তবতাটাকে কিন্তু আমরা চাইলেও সেটা বদলে দিতে পারবো না কাজেই একজন ভদ্র মহিলা যিনি একজন গণহত্যাকারী ভদ্র মহিলা যার বিরুদ্ধে গণহত্যার অভিযোগ উঠেছে এবং প্রায় সহস্রাধিক মানুষকে খুব ছোট্ট সময় সীমার মধ্যে যিনি গুলি করে মেরেছেন এবং শুধু মুসলিম নয় আপনারা আমাদের অনেক বেটার জানেন রিয়া গোপ বলে একটি বাচ্চা মেয়ে ছ বছর সাত বছরের সে মারা গিয়েছে হৃদয় চন্দ্র তরুয়া বলে একটি একজন তিনি প্রাণ দিয়েছেন এরকম প্রচুর মানুষকে যে ভদ্র মহিলার বিরুদ্ধে তার প্রশাসনের বিরুদ্ধে মারার অভিযোগ রয়েছে তাকে আমরা আমাদের সরকার যদি দিনের পর দিন এরকম একদম জখের ধনের মতো লুকিয়ে রেখে দেয় সেটা বোধ আমাদের দেশের জন্য খুব একটা আচ্ছা আপনার কাছে কি মনে হয় যে মানে শেখ হাসিনাকে আহ ভারতীয় সরকার বা ভারতের কোন মহলকে এরকম আশা করে যে শেখ হাসিনা আইসা আবার বাংলাদেশে ক্ষমতা নিবে সে আশা করে যে ভারত চাইলে শেখ হাসিনাকে আবারও বাংলাদেশের সিংহাসনে বসায় দেওয়া সম্ভব আসলে আসলে আমার মনে হয় যে আমি কেউ এটা ভাবেন কিনা না খালেদ ভাই আমি কমেন্ট করতে পারবো না কিন্তু আমার মনে হয় দুটো বিষয় একটা হচ্ছে যেটাকে বাস্তব বুদ্ধির বিচার কথা বলতে পারি। আমি খুব গুরুত্বপূর্ণ বলে মনে করি আমাদের অবশ্যই বাংলাদেশের শ্রীলঙ্কার নেপালের ভুটানের সার্বভৌমত্বকে সম্মান করতে হবে শেখ হাসিনা হতে পারেন তিনি একজন দেবদূত অথবা হতে পারেন তিনি একজন শয়তান তার সঙ্গে কি হবে সেটা আমাদের বিষয় নয় সেটা বাংলাদেশের জনগণ ঠিক করবেন আমরা ভারতের জনগণ আমরা যারা ট্যাক্স ট্যাক্স আমরা প্যালেস্টাইনের পক্ষে অবস্থান নিতে নিতে পারি পারি কেউ বাংলাদেশের চলমান গণহত্যার পক্ষে অবস্থান নিতে পারি বিপক্ষে অবস্থান নিতে পারি কিন্তু আমার মনে হয় যে আমাদের রাষ্ট্রের এই শেখ হাসিনা নামক ভদ্রমহিলাকে সুরক্ষা দেওয়ার জন্য এত সময় এত অর্থ এত এনার্জি এগুলো ব্যয় ব্যবসার ভাষায় বলতে গেলে খুব বাজে ইনভেস্টমেন্ট ভাদরি আমার ধারণা বাংলাদেশের অধিকাংশ লোক আপনার কথা খুব পছন্দ করবেন আমি জুলকার নাইনকে একটু জানতে চাইবো যে ভাদরি যেরকম পরিষ্কার বলছেন যে আসলে গলার কাটায় এইটা সম্পর্কে তার মতামত কিন্তু আমার প্রশ্ন হচ্ছে ভারতীয় জনগণ বা পশ্চিমবঙ্গের জনগণ বা আপনার সাথে যারা তারাও কি আপনার মত ভাবেন নাকি তাদের মধ্যে এরকম একটা ভাবনা আছে যে তারা একটু চেষ্টা চরিত্র করলে না টুপ করে বাংলাদেশে ঢুকে পড়তে পারবেন একটু সময় সবার চোখের আড়ালে লেগে গণভবনে বসে থাকতে পারবেন এবং জুলকার নাইন শাহের সহ আমরা যারা শেখ হাসিনার বিপক্ষে কথা বলেছি তাদের সবাইকে অনেক শাস্তি দিবেন তিনি এসে একটা একটা করে চিনে রাখবেন মানে এরকম ভাবে আসলে কলকাতার লোকজন আসলে ভাই এই আবার আবার আমি আপনাকে বলছি একদম যেটা দিয়ে শুরু করেছিলাম লোকজন এটা একমাত্রিক বিষয় নয় আমি জুলকার নাইন স্যার ভাইকেও বলছি যখন ফেলানি খাতুনের ঘটনা ঘটলো আপনি নিশ্চয়ই জানেন যে তখন কিন্তু এই ফেলানি খাতুনকে নিয়ে একটা গান তৈরি হয়েছিল কলকাতায় একটা গান আস্ত গান যেটা কিন্তু তৈরি হয়েছিল এবং একজন অত্যন্ত জনপ্রিয় সঙ্গীত শিল্পী কবির সুমন আপনারা প্রত্যেকেই তাকে চেনেন সুমন দা কিন্তু ফেলানিকে নিয়ে গান গেয়েছিলেন কাজেই এই কলকাতার লোকজন ভাবে বা ভারতের লোকজন ভাবে এটা খুব একমাত্রিক হয়ে যাবে এরকম ভাবে বলাটা মানে আমি তো ভারতের লোক কত ভাগ লোক আপনার মতো চিন্তা করে আমরা তো আসলে ভারতকে চিনি নরেন্দ্র মোদি আর আনন্দবাজার এবং রিপাবলিকান রিপাবলিক টিভির জুলকানের প্রিয় ময়ুককে দিয়ে আমি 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 এখন এখন পর্যন্ত পর্যন্ত রিপাবলিক টিভির এক মিনিট দেখি নাই এর জন্য আমি জীবনে কিছু মিস করছি সেটা আমার মনে হয় না এক মিনিটও দেখি নাই আমি মানে ভারতের লোকজন মানে আপনার মতো লোক কতজন অর্ক আর মোদীর মতো বা ময়ুকের মতো বা রিপাবলিক টিভির মতো লোক অর্ণব গোস্বামীর মতো লোক কতজন আসলে এরকম জড়িত তো করা হয়নি খালেদ ভাই এখনো পর্যন্ত আমি আমার দেশের মানুষের সুভবুদ্ধির উপর ভরসা রাখি এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধে আমাদের দেশের জনগণ সেই বাংলাদেশের মানুষের পাশে ছিল এরশাদের বিরুদ্ধে যখন লড়াই হয়েছে সেই সময় কলকাতায় সঙ্গতি মিছিল হয়েছে এবং আমি আপনাকে বলি আপনারা নিশ্চয়ই জানেন যখনই শেখ হাসিনার শাসনের বিরুদ্ধে উত্থান হচ্ছে তখন খোদ কলকাতার বুকে কিন্তু একাধিক মিছিল হয়েছে ছাত্র আন্দোলনের সংহতিতে কাজেই আমি আবারও যেটা বলতে চাইছি যে ভারতের অধিকাংশ তাদের কাছে বাংলাদেশ নিয়ে প্রচুর অপতথ্য ছড়িয়ে যাচ্ছে ডেফিনেটলি সেটা আমাদের মেইন মিডিয়ার যেমন দায় আবার একই সঙ্গে বাংলাদেশে একেবারেই কোনো সংখ্যালঘু নির্যাতনের ঘটনা ঘটছে না বাংলাদেশে ভারত বিদ্বেষ ছড়াচ্ছে না এগুলো আবার বলা যায় বলে ভাজুরি আপনি যদি খেয়াল করেন জনাব খানও কিন্তু আসলে প্রথম থেকে এইটি বলেন নাই যে এরকম কোন ঘটনা ঘটেন নাই কিন্তু তুমি যেটি বলেছেন যে তারা হামলার শিকার হন বা অন্য কিছু শিকার হন সেটি রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে শিকার হয়েছেন সেরকম অনেক মুসলমানরাও এটার মধ্যে শিকার হয়েছে তিনি এটি সমর্থন করেন নাই কিন্তু এইটাকে সংখ্যালঘুর উপর হামলা এই নাম দেওয়া যাবে কিনা সেটি হচ্ছে ওনার প্রশ্ন আর কি মিনিট এক মিনিট সময় নিচ্ছি হ্যাঁ না ঠিকই একদমই আবার এটাও ঠিক যখন এই চট্টগ্রামের ইনসিডেন্ট হলো তারপরে চট্টগ্রামে যে প্রচুর ধরপাকড়ের ঘটনা ঘটেছে এবং অভ্যুত্থানের পক্ষে থাকা একজন হিন্দু ছাত্র নেতাকে প্রথমে গ্রেফতার করা হয় এবং আটক করা হয় এবং তাকে তারপর ছেড়ে দেওয়া হয় একজন আইনজীবীর নামে মামলা এই এই খবরগুলো আমরা শুনছি এবং এগুলো কিন্তু ইন্ডিয়ান মিডিয়া থেকে আসছে না এগুলো কিন্তু বাংলাদেশের বন্ধুরাই বলছেন কাজেই আমার মনে হয় যে আমাদের মানে মানে অতিরঞ্জন যেমন একটা খুব বিপজ্জনক তেমনি কিছুই ঘটছে না এটা বলাটাও সমস্যা শুধু আমার আমার সমস্যা যেটা দেশের মিডিয়াকে নিয়ে যখন সংখ্যালঘু নির্যাতনের ঘটনা ঘটেছে শেখ হাসিনার আমলে আওয়ামী লীগের আমলে যখন পুজো মণ্ডপে হামলার ঘটনা ঘটেছে দু সালের কথা আমি বলছি বা বিভিন্ন সহিংসতার ঘটনা ঘটেছে এই সময় কিন্তু এখন যারা ভারতীয় বা মানুষজন অন্যান্য যারা খুব সোচ্চার হয়ে উঠেছেন তারা সেই সময় সোচ্চার ছিলেন না আমরা আমরা যারা ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে অসাম্প্রদায়িকতার পক্ষে বিভাজনের বিরুদ্ধে এটা আমাদের যন্ত্রণার জায়গা আমরা মনে করি ডেফিনেটলি বাংলাদেশে একটা সংখ্যালঘু নির্যাতনের দীর্ঘকালীন সমস্যা রয়েছে সেটা বলে আহকানের কাছে আমার পরপর দুটি প্রশ্ন রয়েছে সেই প্রশ্নগুলিতে যাওয়ার আগে আমি একটা জরিপের কথা বলি জরিপটা হচ্ছে এরকম আহ যে প্রিয় দর্শক ভারতের সঙ্গে বিগত আওয়ামী লীগ সরকারের করা সব চুক্তি প্রকাশের দাবি জানিয়েছেন ছাত্র আন্দোলনের বৈষম্যের সমন্বয়কার না এই দাবি সমর্থন করেন কিনা এই দাবি সমর্থন করেন বিরানব্বই ভাগ দর্শক আমাদের করেন তার চেয়ে বেশি জেনে থাকেন আসলে নানা কারণে এগুলি আসলে হয়তো প্রকাশ করা হয় না আমরা একটা প্রশ্ন আমরা একটু জানতে চাই যে জুলাই আন্দোলনকারীরা যেমন মৃত্যু ভয়কে উপেক্ষা করেছেন এই কারণে যেমন আন্দোলনকারীরা সফল হয়েছেন তেমনি পাশাপাশি শেখ হাসিনার পতনের অন্যতম কারণ হচ্ছে সেনাবাহিনী তাকে আর সমর্থন করে নাই এই যে সেনাবাহিনী সমর্থন প্রত্যাহার করে নিল এইটার কারণটা আসলে কি আসলে বাংলাদেশ সেনাবাহিনীর অনেক সদস্যরাই বহুদিন ধরে শেখ হাসিনা সরকারের এবং শেখ হাসিনার যে প্রতিরক্ষা নীতি সেটা অলিখিত প্রতিরক্ষা নীতি যা শেখ হাসিনার একজন আত্মীয় আহ তার নিজে নিয়ন্ত্রণ করতেন তার এগেনস্টে ছিল কারণ